সবাই ঈদের ছবি দিয়ে প্রোফাইল দিতেছে, আর মেয়েদেরকে তো এক একজনকে পরি লাগতেছে। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না। সবার এত এত ভালো ছবি উঠছে, ঈদ ডে 1, ঈদ ডে 2 করে মানুষ 35টা, 40টা, 50টা করে ছবি আপলোড করতেছে। মানে এত ভালো ছবি উঠছে, কোনটা রেখে কোনটা বাদ দিবে সেটা বুঝতে পারতেছে না, তাই সবকিছু আপলোড করে ফেলছে। তারপর আমার মনে হলো যে না, এই জেনারেশনের সাথে আমার ভাইব মিলাইতে হবে, আমারও ছবি তুলতে হবে, আমারও আছে প্রোফাইল পিকচার চেঞ্জ করতেই হবে। তাই আমি ছবি তুলতে গেলাম। ছবি আমি তুললাম 100টা। 100টা ছবির মধ্যে বাসা আসার সময় আমি দেখলাম যে মোটামুটি 20টার মতো ছবি ভালো আসছে। আমি খুশি হয়ে গেলাম, যাই হোক 20টা ছবি তো ভালো আসছে। যখন আমি রাস্তা দিয়ে আসতেছি তখন আমি খেয়াল করলাম 20টার মধ্যে 10টা ছবি আসলে সেমই হয়েছে, এগুলো রেখে কোনো লাভ নাই, সেম ছবি কেন আমি আপলোড করবো? তো ওই ছবিগুলো আমি ডিলিট করে দিলাম। এরপর 10টা ছবির মধ্যে বাসায় এসে আমি দেখলাম একটার মধ্যে আমার নাকের ফুটা অনেক বড় লাগতেছে, কোনটার মধ্যে আমার এই ডাবল চিন দেখা যাচ্ছে, কোনটার মধ্যে আমার ব্রু অনেক উঁচা হয়ে আছে, কোনটার মধ্যে আমার গাল এমন হয়ে আছে, মানে আমার দেখতে অনেক হেলদি লাগতেছে, কোনটার মধ্যে আমার চুল ঠিক নেই, কোনটার মধ্যে আমার ওড়না ঠিক নেই, কোনটার মধ্যে আমার জামা ঠিক নেই, কোনটার মধ্যে আমার ব্যাগ আমি উল্টা করে ধরছি। এমন করে করে ডিলিট করতে করতে আমি দেখলাম আমার কাছে আর একটা ছবি বাকি নেই যেটা আমি আপলোড করতে পারবো। আপলোড তো দূরে থাক, একটা স্টোরি দেওয়ার মতো ছবি আমার বাকি নাই। আরে এটা কি হলো আমার সাথে? এটা কি শুধু আমার সাথে হলো না তোমাদের সাথে হয়? আরে আমি এখন কি করবো?